নমস্কার, আপনারা দেখছেন Indo Bangla Times Business. আগে অনেকগুলো এপিসোড জুড়ে আমরা কথা বলেছি satvik ডায়েটের ওপর। satvik ডায়েটের প্রভাব আমাদের শরীরের ওপর, আমাদের মনের ওপর এবং আমাদের আধ্যাত্মিক চেতনার ওপর। এই এপিসোডে আমরা কথা বলবো satvik diet আর পরিবেশ। satvik diet না করলে সেটাকে পরিবেশের ওপর কোনোভাবে প্রভাব ফেলতে পারে? এখানে কি রিভিল হতে পারে এমন কোনো সত্যি যেটা আমরা জানি না? দেখতে থাকুন আমাদের সঙ্গে Indo Bangla Times Business. আমি welcome করছি আমাদের স্টুডিওতে প্রফেসর গৌতম পালকে, যিনি satvik ডায়েটের অ্যাক্টিভিস্ট, যার সঙ্গে আপনাদের অলরেডি পরিচয় হয়ে গেছে। তো প্রফেসর পাল, আমি প্রথমেই আপনাকে যেটা জিজ্ঞেস করব যে satvik diet আর পরিবেশ যেটা আমরা আলোচনা করব, সেখানে satvik diet না করলে পরিবেশ দূষণ হতে পারে, বা এই যে মানে কিছুদিন আগে যে প্রচণ্ড গরম পড়েছিল তাতে করে বারবার গ্লোবাল ওয়ার্মিং এর প্রসঙ্গটা চলে আসছে, মানে আমরা সবাই ভাবি তো এটা নিয়ে।
হুম
তো আপনার সঙ্গে কথা হচ্ছিল যে এটার পেছনেও satvik diet না করার একটা কারণ কিন্তু রয়ে গেছে, তো সেইটা কি সেটা যদি আপনি একটু বলেন।
হুম হুম। হ্যাঁ, এখানে অ্যাকচুয়ালি satvik ডায়েটের যে বৃহত্তর সেট ভেজিটেরিয়ান ডায়েট, সেটার কথা বলবো। যে ভেজিটেরিয়ান ডায়েট না করার প্রভাব পরিবেশের ওপর। দেখুন, আমরা জানি যে পৃথিবীতে তাপমাত্রার ভারসাম্য রক্ষা করার জন্য বৃষ্টির পরিমাণ এবং রোদ্দুরের পরিমাণ, তার ভারসাম্য রক্ষা করার জন্য রেন ফরেস্ট বা অতিবৃষ্টি অরণ্যের একটা খুব বড় ভূমিকা রয়েছে এবং তাতে বৃহত্তর ভূমিকা রয়েছে অ্যামাজন রেন ফরেস্টের। তা গ্রিন পিস আমরা সবাই জানি, গ্রিন পিস হচ্ছে ইউনাইটেড নেশনসের অ্যাডভাইজারি কাউন্সিল। গ্রিন পিসের স্ট্যাটিস্টিক্স বলছে যে 2020 সালে 70% অ্যামাজনের রেন ফরেস্ট ধ্বংস হয়ে গেছে। মানে গত 50 বছর ধরে ধ্বংস হয়ে আসছে, 20%, 30%, 50% করে করে 2020-র স্ট্যাটিস্টিক্স বলছে যে 70% অ্যামাজন রেন ফরেস্ট ধ্বংস হয়েছে।
হুম
এবং কেন? সেটা হয়েছে অ্যানিম্যাল ফার্মিং, ফ্যাক্টরি ফার্মিং বা লাইভস্টক ইন্ডাস্ট্রির জন্য।
হুম
অর্থাৎ সারা পৃথিবীতে যে প্রায় 60 বিলিয়নের কাছাকাছি পশু সাপ্লাই দিতে হয় মানুষের চাহিদা মেটানোর জন্য, তো তার জন্য এই অ্যামাজন রেন ফরেস্টটা ধ্বংস হয়েছে। এবং তার প্রভাব কিসের ওপর পড়েছে? প্রথমত তার জন্য তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, তো ফলে গ্লোবাল ওয়ার্মিং হয়েছে। আর এই যে ফ্যাক্টরি ফার্মিং, এখানে যে পশুদের জন্য যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়, মানে এইটার পুরো ইন্ডাস্ট্রিটা রান করানোর জন্য এক একটা ইন্ডাস্ট্রির জন্য তো এক একটা কার্বন ফুটপ্রিন্ট থাকে, আমরা যেটাকে বলি যে তার কতটা কন্ট্রিবিউশন এনভায়রনমেন্টে কার্বন ডাইঅক্সাইড জাতীয় গ্যাস দেওয়ার জন্য।
হুম
তো সেখানে ওয়ার্ল্ড ব্যাংকের যারা এনভায়রনমেন্টাল অ্যাডভাইজার গুডউইল এবং অ্যানহ্যাং, ওনারা হিসেব কষে দেখিয়েছেন যে আমরা যদি কার্বন ডাইঅক্সাইড জাতীয় গ্যাসের কন্ট্রিবিউশন দেখি বিভিন্ন ইন্ডাস্ট্রির, অর্থাৎ কার ইন্ডাস্ট্রি যদি দেখি, ফ্যাক্টরিজ দেখি বিভিন্ন, তাহলে দেখব যে এই সমস্ত কিছু মিলিয়ে লাইভস্টক বা ফ্যাক্টরি ফার্মিংয়ের 51% কন্ট্রিবিউশন রয়েছে, অর্থাৎ মোর দেন 50%, রাইট?
হুম।
এবং সেটা কিন্তু পুরোটাই আর্টিফিশিয়াল, মানে ন্যাচারাল, হ্যাঁ, অ্যানিম্যাল ফার্মিংয়ের জন্য
মানে সব থেকে বেশি হচ্ছে অ্যানিম্যাল ফার্মিং এর জন্য কার্বন ফুটপ্রিন্ট বেশি।
একদম। এবং এই কার্বন ফুটপ্রিন্টের জন্য শুধুমাত্র যে বিশ্বের তাপমাত্রা বাড়ছে সেটা নয়, আমরা তো কয়েকদিন আগে ফেস করেছি গরমটা, গ্লোবাল ওয়ার্মিং, এটার জন্য যেটা হচ্ছে মেরু অঞ্চলে বরফ গলছে, তাতে সমুদ্রের জলস্তর বৃদ্ধি পাচ্ছে, তাতে সুনামির সম্ভাবনাও বাড়বে ভবিষ্যতে, আরও বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগও কিন্তু আরও বৃদ্ধি পাবে।
হুম হুম। বাড়বে। হুম।
তো এটা একটা খুব মানে সাংঘাতিক সমস্যা।
তো এর সঙ্গে স্থল দূষণ বা জল দূষণের সম্পর্ক রয়েছে বলে আমি অ্যাজিউম করছি।
হ্যাঁ হ্যাঁ, স্থল বা জলদূষণের মধ্যে মানে সম্পর্ক রয়েছে বটেই।
হুম
তার কারণ এই যে ফ্যাক্টরি ফার্মিং ইন্ডাস্ট্রিটা, এটাকে চালানোর জন্য প্রচুর জলের প্রয়োজন হয়, তাই তো?
হুম
মানে এটা তো ধরুন যারা প্রাকৃতিকভাবে যে পশুরা পৃথিবীতে রয়েছে, ন্যাচারালি যে অ্যানিম্যালরা রয়েছে, তাদের যে জলের রিকোয়ারমেন্ট, তার থেকে এই যে আর্টিফিশিয়ালি ব্রেড অ্যানিম্যালদের জলের রিকোয়ারমেন্ট অনেক বেশি।
হুম হুম
In fact professor John Anthony Allan, যিনি কিংস কলেজ লন্ডনের প্রফেসর এবং 2008 সালে স্টকহোম প্রাইজ পেয়েছেন, স্টকহোম ওয়াটার প্রাইজ, তা উনি দেখিয়েছেন যে 1 পাউন্ড গম তৈরি করতে গড়ে 25 গ্যালন জল লাগে, আর 1 পাউন্ড মাংস তৈরি করতে গড়ে 2400 গ্যালন জল লাগে, অনেকটা বেশি।
হুম। মানে অনেকটা বেশি।
এবং ইউনাইটেড স্টেটসে শুধু একা যদি দেখা যায় তাহলে তার 50% ওয়াটার এই ফ্যাক্টরি ফার্মিংয়ের পেছনে যাচ্ছে। তো এটা একটা খুব সাংঘাতিক কারণ। আর স্থলদূষণের কথা যদি বলেন, অরিগন স্টেট ইউনিভার্সিটির এগ্রিকালচার ডিপার্টমেন্টের একটা স্ট্যাটিস্টিক্স রয়েছে, সেখানে বলা হচ্ছে যে প্রত্যেক বছর শুধুমাত্র, প্রত্যেক বছর না, প্রত্যেক সেকেন্ডে শুধুমাত্র ইউএসের অ্যানিম্যাল ফার্মিং থেকেই 89,000 পাউন্ড বর্জ্য পদার্থ নির্গত হয়, যে বর্জ্য পদার্থটা বিভিন্ন জায়গায় ফেলা থাকে এবং তার কোনো ওয়েস্ট ট্রিটমেন্ট হয় না। তো সেটা স্বাভাবিকভাবেই স্থলদূষণের কারণ।
তো এই যে হিউজ পরিবেশ দূষণ যেটা হচ্ছে, মানে এটা তো আমি প্রথম জানলাম আর কি যে অ্যানিম্যাল ফার্মিং এর থেকে এতখানি পরিবেশ দূষণ হতে পারে।
হুম
আমার ধারণা আমাদের অনেক দর্শক বন্ধুর কাছেই এই তথ্যটা সম্পূর্ণ নতুন, তো এটা নিয়ে কি কোনো রকম কোনো অ্যাওয়ারনেস রয়েছে?
হ্যাঁ, অ্যাওয়ারনেস ধীরে ধীরে হচ্ছে। দেখুন, ইউনাইটেড নেশনস ব্যাপারটা নিয়ে বরাবরই সজাগ, কিন্তু ব্যাপারটার মধ্যে তো অনেক ইকোনমি জড়িত জড়িত আছে, অনেক দেশেরই একটা প্রচণ্ড রেভিনিউর ব্যাপার রয়েছে এর মধ্যে। তো যার জন্য ইউনাইটেড নেশনস অনেক দিন ধরে চেঁচামেচি করলেও বিভিন্ন দেশের গভর্নমেন্ট এটা নিয়ে অতটা কর্ণপাত করেনি। যেমন 2006 সালে ইউনাইটেড নেশন একটা বড় ডকুমেন্ট বানিয়েছিল, লাইভ স্টকস লং শ্যাডো, যার পিডিএফটা কিন্তু ইন্টারনেটে ফ্রিলি অ্যাভেলেবেল, এবং সেখানে পরিষ্কার স্ট্যাটিস্টিক্স কোষে দেখানো রয়েছে কিভাবে লাইভ স্টকের জন্য আমাদের পৃথিবীতে দূষণগুলো ঘটছে। তো তারপর 2010-এর কনভেনশন বা 11-র কনভেনশনেও ইউনাইটেড নেশন বলেছে যে the world should move towards the vegetarian diet. আমাদের যদি গ্লোবাল ওয়ার্মিং আটকাতে হয়, যদি ক্লাইমেট চেঞ্জ আটকাতে হয়, ক্লাইমেট চেঞ্জ নিয়ে তো ইদানিংকালে অনেক বেশি অ্যাওয়ারনেসটা বেড়েছে। তো এখন 2020 সালে ইউনাইটেড নেশনের চার্টারে এটা অফিসিয়ালি এসছে যে হ্যাঁ, ফুডের সাথে ক্লাইমেটের একটা সম্পর্ক আছে এবং সেটা আমাদের কমানোর চেষ্টা করতে হবে। আর বছরখানেক আগে আমি দেখছিলাম যে জার্মানির পরিবেশ মন্ত্রক একটা সিদ্ধান্ত নিয়েছে যে তাদের যে কোনো সরকারি অনুষ্ঠানে যখন কোনো রিফ্রেশমেন্ট সার্ভ করা হবে, সেটা পিওরলি ভেজিটেরিয়ান রিফ্রেশমেন্ট সার্ভ করা হবে, যাতে সেই মেসেজটা যায় যে না, যে পরিবেশ মন্ত্রক পরিবেশ নিয়ে সত্যি সজাগ এবং আমাদের খাদ্য সম্পর্কে সচেতন হওয়া উচিত যদি আমরা পৃথিবীর পরিবেশকে বাঁচাতে চাই।
হুম। আচ্ছা আচ্ছা, তাহলে গৌতমবাবু আপনি যেটা বলছেন তাতে এটাই দাঁড়াচ্ছে যে satvik খাবার যদি না খাওয়া যায় তাহলে শুধুমাত্র শারীরিক দূষণ নয়, মানসিক দূষণ বা আধ্যাত্মিক দূষণই নয়, এটা হিউজলি পরিবেশ দূষণও বটে।
হ্যাঁ, একদমই ঠিক। এবং সেখান থেকে আরও একটি জিনিস এখান থেকে উঠে আসে যে আমি যখন এই satvik আহার বা নিরামিষ আহার নিয়ে আলোচনা করি, তখন অনেকেই বলেন আপরুচি খানা, আমার ইচ্ছে আমি খাবো, বা আমিষ খেলে আমার শরীর খারাপ হলে হবে, আমার মনের কনসেন্ট্রেশন নষ্ট হলে হবে, আমার আধ্যাত্মিক উন্নতির দরকার নেই, তুই বলার কে, আমি আমার খাবার খাবো।
হুম
তাই তো এই ধরনের কথাবার্তা অনেকেই বলে থাকেন যে আপরুচি খানা।
হুম হুম।
তো এই জিনিসটা যতক্ষণ অবধি satvik আহারের প্রভাব নিজের শরীর, মন বা আধ্যাত্মিকতার উপর প্রযোজ্য ততক্ষণ অবধি ঠিক আছে, এই সিদ্ধান্তটা আমি নিতে পারি যে আমি এটা ফলো করব কি করব না, রাইট বা অধিকারের প্রশ্ন যদি আসে। কিন্তু যখন পরিবেশের প্রসঙ্গ চলে আসছে তখন আর ওটা ব্যক্তিগত খামখেয়ালিপনা থাকছে না, কারণ আমার প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু তখন সেখানে ম্যাটার করছে।
সেটা একটা সামগ্রিক অ্যাসপেক্ট চলে আসছে, থাকছে না,
অর্থাৎ প্রত্যেকটা বাইট যেটা আমি মুখে নিচ্ছি সেটা কিন্তু পরিবেশকে কতটা প্রভাবিত করছে, ম্যাটার করছে।
বা পাশের মানুষটাকে কতটা প্রভাবিত করছে।
হ্যাঁ, প্রভাবিত করছে। যেটা আমরা প্যাসিভ স্মোকিং সম্পর্কে যদি এতটা সচেতন হতে পারি, তাহলে খাদ্য সম্পর্কেও হওয়া উচিত।
হ্যাঁ,
তো সেই জন্য আমি বলবো যে যারা নিজেদের কারণে satvik আহার বা নিরামিষ আহারের চিন্তা করছেন না, তারা অন্তত এই পৃথিবীর কল্যাণের জন্য, চারপাশের অন্যান্য মানুষের উপকারের জন্য, সমস্ত সমাজের সকলের একসাথে সুস্থভাবে সুন্দরভাবে বাঁচার জন্য একটু satvik আহার গ্রহণ করার কথা চিন্তা করুন, ভাবুন এবং চেষ্টা করুন।
যাতে সবাইকে নিয়ে একসঙ্গে সুস্থ থাকা যায়, সেটাই উনি বলছেন। সেটার একটা পন্থা হতে পারে satvik আহার গ্রহণ, তাই তো?
একদমই।
গৌতমবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় আমাদেরকে দেওয়ার জন্য।
ধন্যবাদ আমাকেও এখানে আমন্ত্রণ জানানোর জন্য। নমস্কার।
আপনারা এতক্ষণ দেখছিলেন satvik আহার সম্পর্কে নানান রকম কথা, যেটা আমরা জানতাম না। আমার কাছে বহু কিছু তথ্য নতুন ছিল। আমি জানি একদম শিওর যে আপনাদের কাছে বহু কিছু তথ্য এরকমই নতুন অজানা অজানা একটা দিগন্ত আপনাদের কাছে খুলে গেছে। এবার খাওয়া দাওয়া মানুষের অবশ্যই ব্যক্তিগত ব্যাপার, আমরা শুধুমাত্র একটা অ্যাওয়ারনেস দেওয়ার চেষ্টা করলাম, একটা সচেতনতা দেওয়ার চেষ্টা করলাম মানুষকে। এরপর মানুষ সেই জায়গা থেকে তার নিজস্ব জীবনবোধের জায়গা থেকে চুজ করবে সে কোনটা খাবে আর কোনটা বর্জন করবে। আপনারা দেখতে থাকুন ইন্দো বাংলা টাইমস বিজনেস, সঙ্গে থাকুন। নমস্কার।